সুজি দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয়, একবার তৈরি করে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। একেবারে সহজ পদ্ধতি, খেতে ভীষণ টেস্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে আপনাদেরকে, তো অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখে নেবেন। চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিলাম এক কাপ সুজি। এখানে আমি এক কাপ সুজি দিয়ে তৈরি করব, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে আমি দিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি পানি, তো ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা যতটা সুজি নেবেন তার অর্ধেকের থেকে একটু বেশি পানি দিয়ে দেবেন। এবার আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার সুজিগুলোকে ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো এভাবে। দশ মিনিট হয়ে গিয়েছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন সুজিগুলো কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন, আর সুন্দর মতো ভিজে গিয়েছে। এইভাবে অবশ্যই কিন্তু রেস্টে রাখতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো চিনি। এখানে আপনারা তিন টেবিল চামচ মতো চিনি দিয়ে দেবেন, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। এবার চিনিগুলোকে খুব ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে নেব, যাতে করে চিনিগুলো গলে যায়। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চিনি খুব ভালো মতো গলে গিয়েছে, আর দেখুন আগের থেকে একটু পাতলা হয়ে গিয়েছে। এভাবে চিনি গলে যাওয়ার পরে কিন্তু হালকা একটু পাতলা হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য তিন টেবিল চামচ মতো ময়দা। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো আমি যতটা পরিমাণে তৈরি করছি একটা ডিম দিলে হয়ে যাবে। ডিম যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে কিন্তু এক ঘন্টা আগে বের করে নেবেন, নর্মাল করে নিয়ে তারপরে কিন্তু দিতে হবে, তাহলে পিঠাটা খুবই সুন্দর হবে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার আর সামান্য একটু দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণে আপনারা দিয়ে দেবেন, মানে এক চিমটি পরিমাণে দিতে হবে। এবার দিয়ে দিলাম স্বাদের জন্য একটু লবণ। এবার সবগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে।
যত ভালোভাবে মেশানো হবে রেসিপিটা কিন্তু ততই বেশি সুন্দর হবে। দেখুন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর ময়দা কিন্তু আপনারা খুব বেশি দিতে যাবেন না, এইভাবে হালকা একটু পাতলা করে তৈরি করে নেবেন, তাহলেই ভালো হবে রেসিপিটা। তো মেশানো হয়ে গিয়েছে, সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার গ্যাসে আমি দুধ জাল হতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি এক লিটার পরিমাণে দুধ নিয়েছি। এবার দুধটাকে হালকা একটু গরম করে নেব। এভাবে নেড়েচেড়ে হালকা একটু জাল করে নিতে হবে। দুধ হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হবে, আর দুধটাও কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব স্প্যাচুলার দিয়ে। আর এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে তাহলে কিন্তু আপনারা লিকুইড দুধ একটু জাল করে ঘন করে নেবেন, মানে একটু সময়টা বেশি লাগবে, দিয়ে আপনারা রেসিপিটা তৈরি করে নেবেন। দেখুন গুঁড়ো দুধটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে হাফ কাপ চিনি দিলে কিন্তু মিষ্টিটা ঠিকঠাক হয়ে যাবে। যারা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা এখানে আরও দুই থেকে তিন চামচ চিনি বাড়িয়ে দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ ফ্লেভারের জন্য। তো এখানে আমি তিনটে এলাচ দিয়ে দিলাম মুখটাকে একটু ফাটিয়ে। আবারও নেড়েচেড়ে জাল করে নেব। দুধ খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। প্রায় ছয় থেকে সাত মিনিট মতো জাল করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন দুধ ফুটে গিয়েছে আর আগের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। এবার আমি গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিচ্ছি। এবার কিছুটা করে সুজি নিয়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প দিয়ে দিতে হবে, এটা ফুলে কিন্তু অনেকটাই বড় বড় হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে তৈরি করে নিতে পারেন। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলে যাচ্ছে, দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। এই রেসিপিটা খেতে যে এত সুন্দর হয় আপনারা একবার তৈরি করে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। একেবারে নতুন রেসিপি, অবশ্যই একবার আপনারা তৈরি করবেন।
দেখুন সুজি দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে সুন্দর মতো ফুলে যাচ্ছে। সুজি দুধের মধ্যে দেওয়ার পরে কিন্তু ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এখানে ডিম দিয়ে আমি সুজিটা মেখে নিয়েছি, সেজন্য কিন্তু ভাঙবে না। আপনারা কোনো রকম ভয় পাবেন না, একবার অবশ্যই তৈরি করবেন। দেখুন সুজি সম্পূর্ণ আমি দিয়ে দিলাম ছোট ছোট তৈরি করে, আর আস্তে আস্তে দেখুন কতটা বড় বড় হয়ে গিয়েছে। এবার স্প্যাচুলার দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে যতটা তৈরি করছি এক লিটার দুধ দিলেই কিন্তু হয়ে যাবে। আপনারা যদি বেশি করে তৈরি করতে চান, মানে সুজির পরিমাণ যদি আপনারা বেশি নেন, তাহলে কিন্তু দুধের পরিমাণও বেশি দিতে হবে। এবার ঢাকা দিয়ে প্রায় তিরিশ মিনিট মতো আমি জাল করে নেব। মাঝে মাঝে এভাবে একটু ঢাকা খুলে নিতে হবে, আবারও ঢাকা দিয়ে দিতে হবে। সুন্দর মতো সেদ্ধ করে নিতে হবে, যাতে করে কোনো রকম সুজির ভেতরে কাঁচা ভাব না থাকে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিচ্ছি। তো প্রায় আমি তিরিশ মিনিট মতো জাল করে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। দেখুন আগের থেকে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এইভাবে একটু ঘন করে নিতে হবে। এভাবে দুধটা ঘন হলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর অনেকটাই কিন্তু বড় বড় হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা করে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এই পিঠাটা কিন্তু ঠান্ডা ঠান্ডায় খেতে ভালো লাগে। দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি উপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এইভাবে পেস্তা বাদাম কুচি দিলে দেখতেও ভালো লাগবে আর পিঠাগুলো খেতেও বেশ ভালো লাগবে। আপনারা এই রসমালাই পিঠাগুলো একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।